আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানব গণপূর্ত অধিদপ্তরে আপনার কার্য সহকারী পদে কিন্তু একশো চুয়াল্লিশ জন লোক নিবে, যার গ্রেড কিন্তু ষোলো। আর অবশ্যই এইচএসসি বা এইচএসসি ভোকেশনাল পাশকৃত ছাত্রছাত্রীরা এই কার্য সহকারী পোস্টে আবেদন করতে পারবে। আর পাঁচ বছরের কিন্তু অভিজ্ঞতা থাকা লাগবে। এই অভিজ্ঞতা সনদ গ্রহণ সহ ইত্যাদি যাবতীয় কাজ, বেতন, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন, পেনশন ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। কার্য সহকারীতে একশো চুয়াল্লিশ জন লোক নেবে, পুরুষ এবং মহিলা উভয়ে আবেদন করতে পারবে। এই গণপূর্ত অধিদপ্তর আপনার সরকারি চাকরি, সরকারি প্রতিষ্ঠান, অর্থাৎ এই চাকরি থেকে আপনি এককালীন টাকা পাবেন ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ। সেটা আপনার উপর নির্ভর করবে আপনি কীভাবে জিপিএফে টাকা কাটবেন তার উপর। আর হচ্ছে আপনি নির্দিষ্ট হারে কিন্তু পেনশন পাবেন আপনার চাকরি জীবন শেষে। আর ষোলোতম গ্রেডের চাকরি হয় সাধারণত প্রতি মাসে সতেরো থেকে আঠারো হাজার প্লাস কিন্তু বেতন আসবে। আর কার্য সহকারীর কাজ হচ্ছে বেশিরভাগই বাইরে অফিসিয়াল ডিউটি পালন করতে হয়, কিন্তু সেটা অনেক কম, সাধারণত বাইরে বাইরে ডিউটি করতে হয়। সেই জন্য আপনি নির্দিষ্ট হারে টিএ বিল পাবেন, সেটা আট থেকে দশ হাজার টাকা বা তারও বেশি অনেক সময় হয়। আর তাছাড়া আনুষঙ্গিক এক্সট্রা অনেক সুযোগ সুবিধা থাকে। সেই হিসাব করে আপনার বেতন পঁচিশ থেকে ছাব্বিশ হাজার প্লাস কিন্তু প্রতি মাসে আসতে পারে এই কার্য সহকারী পোস্টে। গণপূর্ত অধিদপ্তরের কাজ হচ্ছে বিভিন্ন খাস জমিতে যে সমস্ত বা সরকারি প্রতিষ্ঠানে বাড়িঘর তৈরি করা, তাদের জন্য বাড়িঘর তৈরি করা ইত্যাদি দায়িত্ব পালন করে থাকে, বা বিভিন্ন তাদের রিলেটেড যে খাস জমি আছে বা বিভিন্ন প্রাতিষ্ঠানিক ব্রিজ কালভার্ট থেকে শুরু করে বাড়ি নির্মাণ, এই সমস্ত কাজ দেখভাল করতে হয় ইঞ্জিনিয়ারদের সাথে, ঠিকাদারদের সাথে মাঠে বা আপনার কাজ পর্যায়ে থেকে উপস্থিত থেকে কাজে সহযোগিতা করতে হয় এই কার্য সহকারী যে পোস্টে চাকরি হবে তাদের। সেই জন্য এই পোস্টটার নামই হচ্ছে আপনার কার্য সহকারী, অর্থাৎ আপনার এখানে কিন্তু কাজের মধ্যে হেল্প করতে হবে কাজের সহকারী, ঠিকাদারদের, ফোরম্যানদের সহকারী, উপসহকারী, প্রকৌশলী, সহকারী প্রকৌশলীদের সহকারী হিসেবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। সেজন্য আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, অর্থাৎ আপনি কোনো বাড়িঘর নির্মাণ বা আপনার কোনো কালভার্ট বা কোনো ব্রিজ নির্মাণ ইত্যাদি যদি সাথে জড়িত থাকে থাকেন বিভিন্ন প্রতিষ্ঠানের আন্ডারে, তাদের থেকে কিন্তু আপনি এই লিখিত একটা সার্টিফিকেট বা একটা সার্টিফিকেট কাগজ সংগ্রহ করতে পারেন সই স্বাক্ষর নিয়ে লিখিতভাবে, যে আপনি সেই প্রতিষ্ঠানে পাঁচ বছর ধরে আপনি এই কাজের সাথে জড়িত। এটা সাধারণত আবেদনের সময় দেওয়া লাগবে না, যখন ভাইভাতে যাবেন তখন অবশ্যই অভিজ্ঞতা সনদটা কিন্তু লাগবে। তাই হচ্ছে অভিজ্ঞতা সনদ আপনারা যারা কাজ করছেন তারা এভাবে জোগাড় করবেন, অথবা যাদের অভিজ্ঞতা আছে তারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, কাছের বা কোনো প্রতিষ্ঠান থেকে এই কাগজটা, অভিজ্ঞতা সনদটা সংগ্রহ করতে পারেন যে অমুক সময় আপনি কাজে যোগদান করছেন, পাঁচ বছর যাবৎ বিভিন্ন প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন। সেটা একটা প্রতিষ্ঠানে হতে পারে, দুই তিনটা প্রতিষ্ঠানে হতে পারে। যদি দুই তিনটা প্রতিষ্ঠান হয় তাহলে দুই তিনটা প্রতিষ্ঠানের আপনি অভিজ্ঞতা সনদ আপনি লিখিতভাবে সংগ্রহ করবেন। সেই ক্ষেত্রে আগেই বলেছি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারেন যেখানে যেখানে আপনি কাজ করেছেন।
অর্থাৎ খুব আপনার বাইরে বাইরে কাজ করতে হয় বিধায় একটু কষ্টের চাকরি প্রাথমিক পর্যায়ে, কিন্তু অভ্যাস হয়ে গেলে সব ঠিক হয়ে যায়। সাধারণত আট ঘন্টা করে ডিউটি, তবে কাজের চাপ বেশি থাকলে ডিউটির টাইমও বাড়ে, সুযোগ সুবিধাও কিন্তু বাড়ে। আবার শুক্র শনি ছুটি, তবে কাজ বেশি থাকলে আপনার শনিবারেও ডিউটি করা লাগে। আর অন্যান্য যে সরকারি ছুটি আছে সেই ছুটিগুলো তো থাকবে, অন্যান্য সরকারি যত সুযোগ সুবিধা, বেতন কাঠামো সবই পাবেন কিন্তু এই চাকরিতে। এবং পদোন্নতিও হয়, অবশ্যই পদোন্নতি আছে, দেরি করে হলেও কিন্তু পদোন্নতি পাওয়া যায় এই চাকরি থেকে। আর আপনার ষোলোতম গ্রেডের চাকরি, ভবিষ্যতে হচ্ছে নতুন পে স্কেল আসলে বিগ অ্যামাউন্ট আসবে, বড় অ্যামাউন্ট, একটা অ্যামাউন্ট পাওয়া যাবে কিন্তু এই চাকরি থেকে। আর তাছাড়া টিএ বিল তো পাওয়া যাচ্ছে এই চাকরিতে। পরীক্ষা পদ্ধতি কি? সাধারণত গত বছরগুলোতে দেখা গেছে যে লিখিত পরীক্ষা হয়েছিল সত্তর মার্কের দেড় ঘন্টা সময়। যেহেতু এবার পোস্টের সংখ্যা বেশি, যার কারণে পরীক্ষার্থীর সংখ্যাও কিন্তু অনেক বেশি হবে, তাই সাধারণত এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিতে পারে। তার জন্য হচ্ছে আপনি বাজারে বই কিনতে পাবেন, এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা, এই বইটা সংগ্রহ করবেন এবং এই বইটা থেকে A to Z M C Q type প্রশ্ন, লিখিত টাইপ প্রশ্নগুলো সমাধান করে ফেলবেন, তাহলে আপনার চূড়ান্তভাবে সমস্ত কিছু কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। বিসিএস এর প্রশ্ন এক থেকে সাম্প্রতিক যে বিসিএস হয়েছে সব প্রশ্ন পড়বেন। বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, সুশাসন, নৈতিকতা, মানসিক দক্ষতা ইত্যাদি প্রশ্নগুলো আপনি বাদ দিয়ে বাদ বাকি প্রশ্নগুলো একদম পড়তে পড়তে মুখস্থের মতো করে ফেলবেন। রিসেন্ট জব সলিউশন পড়বেন, যে দুই চার মাস পর পর যে রিসেন্ট জব সলিউশন বইটা বের হয় সেই বইটা প্রতি মাসে মাসিক তথ্যকণিকা বই পড়বেন। ভিডিওর মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই অংশগুলো দেওয়ার সাজেশন দেওয়া থাকবে। সেই সাজেশন অনুযায়ী আপনার বাসায় যে বই আছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার ইত্যাদি যাবতীয় যা যা বই আছে সেই বই থেকে আপনি সাজেশন অনুযায়ী প্রতিদিন পড়বেন। যদি কোনো কোচিংয়ে ভর্তি হতে পারেন পরীক্ষা দিবেন সেইখানে, যদি সুযোগ না থাকে অনলাইনে বিভিন্ন কোচিংয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, বিভিন্ন গ্রুপে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে, সেই সমস্ত জায়গাতে আপনি ভর্তি হয়ে পরীক্ষা দিবেন, আপনার চর্চা থাকবে। অবশ্যই আবেদন করবেন। যাদের অভিজ্ঞতা সনদ আছে বা কাজ অভিজ্ঞতা সনদ না থাকলেও যাদের কাজের অভিজ্ঞতা আছে বা এই কাজ করার মন মানসিকতা আছে তার অভিজ্ঞতা সনদ জোগাড় করে, যেহেতু আপনাদের কাজের দক্ষতা আছে বা আপনারা জানেন এই কাজ সম্পর্কে, তাই আপনারা সে অভিজ্ঞতা সনদ জোগাড় করে আপনারা কিন্তু অবশ্যই পরীক্ষা দিবেন এবং দিতে পারেন। ভালো চাকরি এবং সম্মানের চাকরি, এককালীন পেনশন পাবেন ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ নির্দিষ্ট হারে কিন্তু পেনশন পাবেন, এককালীন টাকাও পাবেন। আর এই সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।